আজ আপনাদের এমন খবর দেখাবো যা দেখে চমকে যাবেন আপনারা। হ্যাঁ, ডাবগ্রাম ফুলবাড়ি এলাকায় জমি মাফিয়া রাজের এক্সক্লুসিভ রিপোর্ট আজ আপনাদের সামনে। আমরা আশাবাদী এই খবর দেখার পর সরকার সরকারের এই জমিটিকে নিজেদের হেফাজতে নেবেই। সরকারের জমি লুটে পুটে বিক্রি করে দিচ্ছে কয়েকজন। আমরা শুধুমাত্র সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। বাঁচান সরকারি জমি, বাঁচান। একটু খতিয়ে দেখুন, এই জমিটি সরকারি সম্পত্তি, কিন্তু বিক্রি করে দিচ্ছে কয়েকজন। জেলা জলপাইগুড়ি, ব্লক রাজগঞ্জ ১, মৌজা ৬১২, সিট নম্বর ২১২, খতিয়ান নম্বর ১৯০, দাগ নম্বর ১৫/১২৪, জমির পরিমাণ ১.৬৯ একর। হ্যাঁ, এই জমিতেই খেলা চলছে। এই জমি সরকারি কাগজে কলমে কৃষি পাট্টার জমি, অর্থাৎ সরকার চাষাবাদ করার জন্য নির্দিষ্ট ব্যক্তিকে এই জমিটি প্রদান করেছিলেন। যার নামে সরকার এই জমিটি প্রদান করেছেন তার নাম তপন সরকার, পিতা কমলাকান্ত সরকার, এনজেপি থানা এলাকার বাড়ি ভাষায় বাড়ি। কিন্তু অবাক করা কাণ্ড, এই নামে কোনো ব্যক্তির অস্তিত্ব মিলছে না। আদেও ওই এলাকায় এই নামে কেউ নেই। আর এই সুযোগকেই নাকি কাজে লাগিয়েছেন কয়েকজন। বিগত ৩ মাস ধরে রমরমিয়ে চলছে ওই সরকারি জমির প্রায় ৩ বিঘা জমি প্লটিং করে বিক্রির কাজ। ইতিমধ্যে তো ওই জমিতে বেশ কয়েকটি ঢালাই দেওয়া বাড়িঘর তৈরি হয়ে গিয়েছে। এখন আর মাত্র ১-১.৫ বিঘা জমি পড়ে রয়েছে। আমার বাংলার কাছে খবর আসে এই সরকারি জমি বেচার কাজ করছে কীর্তনিয়াদা। সূত্রের খবর, এই কীর্তনিয়াদার সাথে টিমে রয়েছে সুব্রত ও রতন নামে আরও দুই এক্সপার্ট। দিনে দুপুরে সরকারি জমি বিক্রি চলছে ডাবগ্রাম ফুলবাড়ির শাহুডাঙ্গি গোড়া মোড় প্রধান সড়কে। না, প্রশাসনের কাছে কোনো খবর নেই। স্থানীয় বিজেপি বিধায়কও কিছু জানেন না, শাসক দলের কাছেও কোনো খবর নেই হয়তো। তাহলে কি আর এত বড় কর্মকাণ্ড করার সাহস পেত জমি হাঙররা? সমস্ত কিছু খোঁজ খবর নেওয়ার পর জমি ক্রেতা সেজে ওই জমিতে গেল আমার বাংলার টিম। যাবার পর জমির পাহারায় থাকা এক যুবক পরিষ্কার বললেন, এখানে জমি প্রায় শেষ, সব বিক্রি হয়ে গেছে, কিছু বাকি আছে। চাইলে কীর্তনিয়ার সাথে কথা বললে পেতে পারেন।
এই তো ওনাদের এই জমিগুলো ওনারই তো। উনি আসলে দেখে নেবো। উনি কখন আসে বলা মুশকিল, বুঝলেন? কখনো সারাদিন পড়ে থাকবে এখানে, কোনোদিন 10 দিনও নাই।
ও,
এই হচ্ছে ব্যাপার।
আর এমনি আশেপাশে যদি ধরো এটা না হলো, আশেপাশে কোথাও পাওয়া যাবে?
এদিকে আশেপাশে লাইনে নেই, এইটুকু এই জায়গাটুকুর মধ্যে যদি পান তা পাবেন, আর নাহলে এই লাইনে কেউ বিক্রি করবে না। ব্যাপারটা বুঝলেন?
না, এদিকে না, ধরো আশেপাশে বা একটু আগে পিছিয়ে হলো তাও।
ওই তো এই লাইনেই পাবা না, তো এই লাইনেই পাবা না, ওইদিকে ভিতরে চলে যেতে হবে। এইটুকু জায়গায় খেলে আসে, বাকিগুলো দেখছো না এত বড় বড় কোম্পানি। এইটুকু জায়গার মধ্যে যদি সন্তোষদাকে বলে টইলে করা যায়, তো এইটুকু জায়গার মধ্যে পারবে। এইটুকু তো বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে।
আর দোকানগুলো বিক্রি করবে আবার।
এখানে তো মানে অনেকটা জায়গা আছে না?
হ্যাঁ, অনেকটা দোকান টোকান
কয় কাঠা জমি আছে এটা?
এখানে তোমরা
না, এটা এটা এটা
এইটা জায়গা তো বিক্রি করবে না, আপনাকে করলে ওই পাশেরটা বলতেছি, ওই যে চালাটার পাশে। হ্যাঁ হ্যাঁ, এই লাইনটা তো লোকাল লোকের, এরা দুই ভাই এ করে রাখছে, এরা হোটেল ফোটেল বানাবে।
কুয়াটা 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 প্রায়।
এটা তো ওরা দিবেই না।
এর পরেরটা যেটা আছে সেটার কথা বলছি, সন্তোষদার আন্ডারে আছে। পরেরটা যে পুরাটা দেখতেছেন না, পুরাটা।
এর কিছুক্ষণ পর আমরা একটু ঘুরে এসে আবার ঢুকলাম ওই জমিতে। তখন দেখা হলো আরেক দাদার সাথে। তার কাছেও জমি কেনার আগ্রহ প্রকাশ করলাম আমরা। তিনি বললেন কারো কাছে যেতে হবে না, সরকারি খাস জমি যা লাগবে সব কীর্তনিয়াদার কাছেই আছে। কৃষি পাট্টার জমি অর্থাৎ সরকারি খাস জমি সব নাকি কীর্তনিয়াদার হেফাজতেই রয়েছে, উনি নাকি সব কিনে নিয়েছেন।
সন্তোষদার সাথে কথা বলাটাই ঠিক হবে, মানে কীর্তনিয়ার সাথে নাকি অন্য কারোর সাথে? ওই ঠিক আছে না, বোঝা মুশকিল না। আমি দেখা গেল ও আবার গিয়ে আরেকজনের কাছে গেল, ওখানে গিয়ে আবার 1 লাখ।
না, ও তো অন্য কাছ থেকে উঠাই নিছে না, আর অন্য কাছে গেলে তো তোমার হবে না।
হ্যাঁ না না, ভেস্ট ল্যান্ড আমি যেটা শুনলাম পুরাটাই সন্তোষদা উঠায় নিছে।
হ্যাঁ,
এবার এটা তো শোনা কথা, এবার দেখা গেল যে আবার সন্তোষদার উপরে হয়তো আবার কেউ আছে, মানে সন্তোষ বৈরাগীর মানে ওই কীর্তনিয়া বুঝি না, তাহলে ওর কাছে গেলেই বেটার।
না, হ্যাঁ হ্যাঁ, হচ্ছে ওই
আরও নাম শুনলাম কি বললো সঞ্জীব না সঞ্জীব সঞ্জীব, আমি আর ওই চক্করে গেলাম না।
না না, ওগুলো তো
ঠিক আছে, তো বাড়ি চলে যাই, ভালোবাসা মোড়ে বাড়ি তো।
হ্যাঁ, বলো টাওয়ারটা ওই টাওয়ার নিচে
হ্যাঁ হ্যাঁ, ফুলের জায়গা কোনটা রাখছে?
এই যে
ওই বাঁশের ঘেরা, মানে ওই পাশেরটা।
এই পাশে। হ্যাঁ,
ও তাহলে স্কুলের ঘেরার পাশে তো রাস্তা বানাইছে আবার এদিকে।
কি বলছে মানে
বললো ঢুকে স্কুলের জায়গা আছে, তার পাশে ফাঁকা আছে বললো। আসলে এটা কি সন্তোষদার সাথে কথা বললেই হবে নাকি না ওর উপরে কেউ আছে, সেটাই বুঝতে পারছি না।
সন্তোষ দা হলো খালি বেস লাইনটা।
হ্যাঁ মানে খাস জমিটা সন্তোষদার হাতেই আছে তো।
সন্তোষ দা
হ্যাঁ ওইটাই, মানে ওর উপরে কেউ নাই তো।
আছে, ওর আরো আছে।
না মানে কার কাছে গেলে কবে হবে, ওর কাছে গেলে কবে হবে না অন্য কেউ আছে, এটাই তো বুঝতে পারতেছি না। মুশকিল দেখো, এক কাঠায় 1 লাখ টাকা বেশি মানে অনেক, সেই জায়গায় কার কাছে গেলে বেটার হয় ওটাই তো বোঝাটা মুশকিল।
রেজিস্ট্রি নেবে না হতে নেবে?
ভেস্টের খতিয়ান নেওয়া মানে তো বললো বড় গল্প আছে। হ্যাঁ 3 কাঠা লাগবে তো,
কি জন্য ওটা
ঘরই করবে ভাই, হ্যাঁ ঘরই বানাবে,
বাড়ি তো এইটাই
এইটাই হবে তাহলে। স্কুলের পাশে বলছে তো, এই যে এইটুকুনিটা, এখানে তো 2 কাঠা 2.25 কাঠা হবে
স্কুলের পাশে বলতে এইটাই ওই না না, এগুলো তো ক্ষতি
তাহলে। স্কুলের মানে কোনটা খাস আছে আর?
ওইটা ওইটাই বাসের যেটা ঘেরা আছে
ও আছে ওইটাই ওইটাই। তো ওইটা রাস্তা বার করবে কি করে গো? আমি তো
রাস্তা, ওই সামনের রাস্তা।
ও ঘেরার পাশ দিয়ে রাস্তা আছে তো না?
হ্যাঁ হ্যাঁ,
তো সন্তোষদার সাথে কথা বলাটাই ঠিক হবে, মানে কীর্তনিয়ার সাথে নাকি অন্য কারোর সাথে? ওই ঠিক আছে না, বোঝা মুশকিল না। আমি দেখা গেল ও আবার গিয়ে আরেকজনের কাছে গেল, ওখানে গিয়ে আবার 1 লাখ।
না, ও তো অন্য কাছ থেকে উঠাই নিছে না, আর অন্য কাছে গেলে তো তোমার হবে না।
হ্যাঁ না না, ভেস্ট ল্যান্ড আমি যেটা শুনলাম পুরাটাই সন্তোষদা উঠায় নিছে।
হ্যাঁ,
এবার এটা তো শোনা কথা, এবার দেখা গেল যে আবার সন্তোষদার উপরে হয়তো আবার কেউ আছে, মানে সন্তোষ বৈরাগীর মানে ওই কীর্তনিয়া বুঝি না, তাহলে ওর কাছে গেলেই বেটার।
না, হ্যাঁ হ্যাঁ, হচ্ছে ওই
আরও নাম শুনলাম কি বললো সঞ্জীব না সঞ্জীব সঞ্জীব, আমি আর ওই চক্করে গেলাম না।
না না, ওগুলো তো ঠিক আছে, তা বাড়ি চলে যাই, ভালোবাসা মোড়ে বাড়ি তো।
হ্যাঁ বলো।
কাবারটা হ্যাঁ হ্যাঁ।
সবকিছু জানার পর আমরা জমি কিনতে চলে গেলাম কীর্তনিয়াদার কাছে। দাদা খুব ব্যস্ত মানুষ, অনেক কষ্টে দাদার দেখা মিলল। উনি কীর্তনেই যাচ্ছিলেন, জমি কিনবো শুনে একটু সময় দিলেন। তড়িঘড়ি বাড়ির সামনে এসে রাস্তায় দাঁড়িয়ে হেলমেটটা খুলেই কথা বলা শুরু করলেন। আমরা বেসরকারি স্কুল বানাবো, সেজন্য দাদার কাছে সস্তায় জমি চাইলাম। দাদা 4 লক্ষ টাকা কাঠা দরে আমাদেরকে কৃষি পাট্টার সরকারি খাস জমি দেওয়ার আশ্বাস দিলেন। একটু ভয়ে ভয়ে দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা পরে কোনো সমস্যা হবে না তো? দাদা বলল, আরে বুঝুন একটু, কোনো চিন্তা নেই। তাহলে একটু মন দিয়ে শুনুন, দাদা কি সুন্দর বুঝিয়ে দিলেন আমাদের। আবার জমিটি ভালো করে দেখার জন্য আগামীকাল যাবার আমন্ত্রণও জানালেন।
বলো না, বলো।
বললাম ওই সাউদাঙ্গির যে ল্যান্ডটা, ওখানে স্কুলটার জন্য জায়গাটা, ওখানে কি মানে প্রাইভেট স্কুল করার মতো জায়গা আছে?
হ্যাঁ না, কয় কাঠা?
6 কাঠার মতো হলে ভালো হতো। আমি ওই যে সিভিকের ভাইটার সাথে কথা বলছিলাম, ও বললো যে জায়গা নাকি আছে কয়েকটা এখনো আরো।
ওই যে বিল্ডিংয়ের ওখানে
না বিল্ডিং এর আগে মানে আমার তো স্কুল, প্রাইভেট স্কুলের জন্য তো সামনের দিকে লাগবে তো।
মেন রোডে লাগবে, পেছনে হলে ওই রোড 20 ফিট রোড থেকে নামি হলে হবে
মেয়ে না দেখো পেছন হয়ে গেলে কি বাড়ি ঘর পড়ে যাবে না সামনে? আর খতিয়ান জমি তো অনেক দাম, আমি শুনলাম ওখানে ভাইটা ছিল, কিন্তু আমার কৃষি পাট্টা আবার হাল জমি টমি মোটামুটি 6 কাঠা লাগবে।
না, তোমাকে মেন রোডে দিয়ে দেবো। 6 কাঠা না, মোটামুটি 4 করে দিতে লাগবে।
কম নিচে তো হবে না। লোকেশন থেকে আমি ঢুকলাম, ঢুকে হাতের বাঁ দিকে যেটা ছিল না বাঁশ দিয়ে ঘেরা টেরা, ওটা নাই না ওই জায়গা
হ্যাঁ ওটা নাই, ওটা নাই, একটু আগেই ভালো, ওখানে ভালো জায়গা আছে, আর দিয়ে দেবো।
ওইখানটাতেই,
আছে আছে, একটু আগে, অল্প একটু আগে গিয়েই।
মানে ওই ভেতর রাস্তা দিয়ে নামবো।
হ্যাঁ আছে।
আর ওই তোমার এইদিকে যে একটা হোটেলের মতো বানানো আছে, হোটেলটার পাশে মানে সিভিক ভাইটার বাড়ির আগে।
ও হোটেলটা ওখানে আছে, পেছনে পেছনে। হ্যাঁ হ্যাঁ, পেছনে আগেরটাই আছে।
আচ্ছা, ওটা কীরকম দাম পড়বে?
ওটা 4 করে দেবো।
আর ওটা তোমার তো মানে কি প্রধান মানে বেসিক আমাদের কি যে আইন ফাইনের জন্য যে কাগজপত্র লাগবে ওইগুলো
আমার কিছুটা রেকর্ড আছে তো, ওই কাগজটা দিয়ে কাজটা করতে হবে। অল্প একটু রেকর্ড পড়বে
এবার তো আমার তো দলিল তো হবে না।
না, রেকর্ডটা দলিল করে নেবা,
ও ওই জমির মধ্যে তো রেকর্ডেরও আছে।
কিছু অল্প আছে, ওটা দিয়ে তোমার সব লাইন ফাইন সব কিছু করতে পারবো, বুঝতে পারলাম তো? ওই কাঠা দেড়েকের মধ্যে পড়বে না, ওটা তোমার সব কাজ হবে।
তুমি কি ব্যস্ত তো?
হ্যাঁ আমি এখন গাড়ি যাবো, টাইম হয়ে গেছে, কালকে আসবে একবার।
পরে অসুবিধা
ওই কারো জমি কারো চাষ করা জমি, এটা অসুবিধা কেন? ওর গভর্নমেন্ট ল্যান্ড তো নিচ্ছে না,
মালিক পরে না, ওটা তো গভর্নমেন্ট একদম নেয় না তো।
গভর্নমেন্ট কীভাবে দেয় ব্যাপারটা বুঝবা কিন্তু।
হ্যাঁ
যেমন তোমার প্রচুর জমি ছিল, তুমি এখন পে করতেছো না ট্যাক্স, তখন তোমাকেই দিয়ে রাখছে, তুমি বেশ করে দিচ্ছে।
হ্যাঁ হুম হুম হুম।
আর স্কুলগুলো কোনো কমপ্লেনই আসবে না, ঠিক আছে?
আচ্ছা।
শুনলেন তো, দাদা আমাদেরকে 6 কাঠা জমি বেচবেন বলেছেন মাত্র 4 লক্ষ টাকা কাঠা দরে। স্ট্যাম্প পেপারে একটা ছোট্ট লেখাপড়ি হবে, ব্যাস। ক্যাশ টাকা আর বাকি কাগজপত্র নো চাপ, দাদা বুঝে নেবেন। ক্যামেরায় প্রিয়াংশু চক্রবর্তী, পায়েল ঘোষ ও প্রসেনজিৎ রাহার রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.